নমস্কার, কেমন আছেন সবাই? T.S HEALTHY VLOGS-এর নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই।
জানেন
পুরো ভিডিওটা জুড়ে ভিডিওর প্রথম দিকটা আমার ভীষণ ভালো লাগে। কেন বলুন তো?
তো
এমনি আমি ফুলগুলো দেখি তখন দেখি ভালো লাগে, কিন্তু অতটা ভালো লাগে না। যখন দেখি কোনো একটা মাধ্যম দিয়ে যখন ফুলগুলোকে দেখা হয় তখন এত এত সুন্দর লাগে, নিজের মধ্যে থাকা খুশিটা তখন আর ধরে রাখতে পারি না।
নিজে যখন
যখন দেখি যে ফুলগুলো এত সুন্দর লাগছে, ওই যে মাধ্যম থাকে, ওই যে তোমার আর আমার মধ্যে মাধ্যমের মধ্য দিয়েই আমরা ভালোবাসায় আবদ্ধ হয়ে পড়েছি।
একটা তোমরা
যেমন আমায় না দেখেই ভালোবেসে ফেলেছো, বাড়ির মেয়ের মতো কিংবা বাড়ির বৌমার মতো।
তো
জানেন, ওই যে ড্রাগন ফলের গাছগুলো তোমরা দেখছো, ওই গাছগুলো সম্বন্ধে যখন আমি প্রথম প্রথম জানলাম তখন ওইগুলো পাওয়ার জন্য আমার কাছে পিঠে থাকা কয়েকটা নার্সারিতে আমি খোঁজ করেছিলাম।
ওই
তখনই কিন্তু আমাদের এদিকে আমাদের বাড়ির একজন দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে আমার ছোট মাসি ওই নার্সারি থেকে আমায় এনে দিয়েছিল।
আসেনি। ওই ড্রাগন
গাছগুলো হলো আমি 3 বছর লাগানোর ঠিক 1.5 বছর পর থেকেই আমি ফলগুলো পাচ্ছি।
লাগিয়েছি,
বৃষ্টি হয়েছিল বলে ওদের কাছে আর সেরকমভাবে যাওয়া হয়নি, তাই আজকে যখন হঠাৎ গিয়ে দেখি যে ছোট ছোট কুঁড়ি এসছে, ছোট বড় নানান ধরনের কুঁড়ি এসছে।
গাছে
আর ওই মাদার গাছ থেকে কাটিং করে অনেক চারা বসিয়েছি, অনেক অনেক চারা।
আমি আর
আর হ্যাঁ, আমি আমার মতো করেই বাড়িতে থাকা যে সমস্ত উপকরণগুলো কাজেই লাগবে না ওগুলোকেই আমি বেশি ব্যবহার।
চাষ করি,
আর ওই ড্রাগন গাছের চারার সঙ্গে আমি অন্য চারাটা বসিয়ে দিয়েছি কেন, লাগানোর পরে 1.5 বছর আগে তো আমি কোনো ফল পাবো না, তাই দুটো গাছ একসঙ্গেই হোক।
আর করি
আর ওই পর্তুলিকাগুলো তো বেশি দিন থাকেও না, ওই গাছগুলো লাগানোর জন্য আমাকে আলাদা করে মাটিও নিতে হচ্ছে না।
আর সকাল
সকালবেলা ছেলে স্কুলে যাবে, ও টিফিনটা একটু দিয়ে দিয়েছি, আহামরি কিছু টিফিন সকালবেলা ও আবার একটু খেতে চায় না, খালি পেটে পাঠালেও মায়ের মন তো ঠিক ভরে না।
সকাল আবার
দুপুরের রান্নার আগের সময়টা একটু আজকে ফাঁকাই আছে, তাই ওই ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য কোমর বেঁধে নেমেই পড়লাম নতুন একটা রেসিপি নিয়ে।
নতুন নিয়ে
বাড়িতে থাকা ওই দুধটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি, ব্যাস গুঁড়ো দুধটাকে আরেকবার জাল ঘন ক্ষীর বানিয়ে নিয়েছি।
একটু ভেতরে থাকা পাকা আমের আটিটা মাটিতে পুঁতেছি নতুন চারার জন্য।
নারকেল আর ওই যে আটিটা বের করানোর সময় আমের যে শাঁসগুলো বেরিয়েছিল একত্রে মিশিয়ে মিক্সিতে একটু ঘেটে নিয়েছি, মিশ্রণের সঙ্গে দুধের ক্ষীরটা মিশিয়ে দিয়েছি।
ওই নিয়েছি
ব্যাস দুটো আইসক্রিম রেডি হয়ে গেছে, দুটোই ঠান্ডা। একটা হয়েছে আমের কুলফি মালাই আর একটা হয়েছে আইসক্রিম।
তবে হ্যাঁ, এখানে তোমাদের একটা কথা বলে দিই, যখন তুমি আইসক্রিম তৈরি করবে ছোটদের নজর এড়িয়েই করতে চেষ্টা করো। তৈরি হয়ে গেলেই তো ওদের দেওয়া হবে, যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু ওদের দেখিও না।
যত আইসক্রিম কিংবা কুলফি কোনোটাই তাহলে হবে না।
বারবার ফ্রিজটা খুলতে লাগাতে খুলতে লাগাতে শুধু ইলেকট্রিক বিলটাই বাড়বে,
যেমনটা আমার সঙ্গে বারবারই হতো।
আমাদের বাড়িতে একটু টুকিটাকি কাজ হবে, কাজ হবে মানে বলতে পারো ওই দোতলা থেকে তিনতলাতে ওঠার মুখে ওই সিঁড়িটার কাছে একটু গ্রিল বসানো হবে।
আর ওই বাবুরা যে কাজ করবেন ওরা হচ্ছে দুপুরে খাবে না, ওই সকালবেলা একটু জল খাবার খাবে।
ওদিকে দুপুরে রান্না আমি আরম্ভ করে দিয়েছি। আজকে হবে শাকের ভাজা হয়েছে, আর হয়েছে পেঁপে আলু দিয়ে মাছের একটা ঝোল হবে, উচ্ছে ভাজা হয়েছে।
আমি এখন রান্নাতে
আলুর পরিমাণটা একটু কম দিয়ে পেঁপের ভাগটা একটু বেশিই দিই। জানি না, এখন প্রত্যেক মানুষেরই শুনছি কম বেশি সুগারে ভর্তি হয়ে আছে, জানি না তবে আলু খেলে সুগার হয় কিনা, ওই ভয়েই বলতে পারো যে আলুর ভাগটা কমিয়ে দিয়ে পেঁপের ভাগটা একটু বাড়িয়ে দিয়েছি।
দিয়েছি। তবে এখন আমি বসাচ্ছি
ওই পেঁপের তরকারিটা কড়াইতে তেল দিয়ে সেদ্ধ করে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিয়েছি। তারপর প্রতিদিনের যে সমস্ত মশলাগুলো থাকে ওই আদা বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, একটু লঙ্কা বাটা দিয়েছি, ব্যাস একটু নাড়াচাড়া তারপর ওই উপর থেকে দিয়ে দিয়েছি শিল ধোয়ার জলটা, একটু নাড়াচাড়া করে ফ্রেশ জল দিয়ে দিয়েছি তরকারির জুসটা একটু বাড়ানোর জন্য।
করে আমার ছেলে
আর আমি জুস খেতে ভীষণ ভালোবাসি। তারপরে দিয়ে দিয়েছি মাছ। আর তোমরা তো প্রত্যেকেই জানো যে আমার ধৈর্যটা একটু কম, একটা কাজ অনেকক্ষণ ধরে আমি করতে ভালোবাসি না।
তারপর চলে আসি আমি রান্নার শেষ পর্যায়ে। ওই যে আমের চাটনি করছি, আর ওই যে আমাদের বাড়িতে আচার করে রেখেছি,
ওই আচার দিয়ে মাছের ডিম দিয়ে একটু চাটনি বানিয়ে নিয়েছি।
আগে থেকেই মনে মনে করে রেখেছিলাম যে রান্না টান্না শেষ হলে, খাওয়া দাওয়া শেষ হলে দুপুরে বাড়ির অন্যান্য সদস্যরা যখন বিশ্রাম নেবে তখন একটু আমি শর্ট ভিডিও বানাবো।
সেই মতো
তো সময়টা এগোচ্ছিল, রেডি হয়েও আমি পড়েই ছিলাম।
ছাদের উপরে এসে আমি রিলস বানাতে যাব, নিচ থেকে ডাক দিচ্ছে মা,
এমন সময় ছেলে ব্যাস ঠোঁটের লিপস্টিক মুছেই ছুটলাম।
ওই যে আকর্ষণীয় ফল ড্রাগন, ওই গাছটাতে এক মাস খানিক আগেই চলে এসেছিল ফুলটা। আইসক্রিম আমার রেডি হয়ে গেছে। আমার ছেলে মা যখন স্নান করতে গেছিল হাতে একটা একটা ধরিয়ে দিয়ে আমি একটা পোস্ট নিয়ে নিয়েছি।
ওদের
যেহেতু বাড়িতে 6টার মতো আইসক্রিম হয়েছিল, ওই বাবুরা যে মায়ের ছেলে বললো যে ওদেরই দাও, দেখা যাক খেয়ে কি বলে।
কাজ করছিল, ব্যাস
ওই যে আমাদের বাড়ির কাজ সম্পন্ন হলো। এই গ্রিলটা বসানোর পরে বাড়ির অন্যান্য সদস্যরা কি ভাবছে আমি জানি না, তবে আমি একটা জিনিস ভাবছি যে হ্যাঙ্গিং টপগুলো এখানে বেশ ভালো মতোই ঝুলতে পারবে।
ওই বাবুরা
ওরা যে কাজ করছিল সকাল থেকে ওই দুপুর গড়িয়ে বিকেল বিকেল মতো হয়ে গেছিল।
তাই
মা দুপুরে খাওয়ার কথা বলতে ওনারা হচ্ছে কিছুতেই খাবেন না।
ওই বাবুরা
যে দোকানে কাজ করে ওদের দুপুরবেলা ওখানে রান্না হয়।
তাই মা বলছে
একটু মাঝখানে আবার টিফিন দেওয়া হয়েছিল, তারপরে ওই যে আইসক্রিমও দেওয়া হয়েছিল। আর ওদিকে দেখি যখন আমি যে কুলপি মালাইটাও হয়ে গেছে, আমের কুলপি মালাইটাও একটু কেটে ওনাদের দিয়েছিলাম।
তাই তো
তবে দুটো তুলনা করে দেখলে আইসক্রিমটাই ভালো হয়েছে।
আমার বাড়ির প্রত্যেকটা সদস্যর একটা বিশেষ গুণ আছে, এমনকি আমার ছেলেরও।
বাড়িতে যদি কোনো নতুনত্ব রান্না আমি করতে চেষ্টা করি,
যতক্ষণ পর্যন্ত না শেষ হচ্ছে
অপরকে দিয়েই খেতে ভালোবাসি। এটা ছিল আর একটা দিনের সকাল। আর কামিনী ফুলের একটা বৈশিষ্ট্য হচ্ছে যখন গাছ ভর্তি করে ফুল আসবে তখনই মনে করবে যে বৃষ্টি আসবে। ওই যে আমার বাড়ির রজনীগন্ধা
ওই ওই ফুল রূপে গন্ধে অতুলনীয়।
তোমার বাগানে যদি একটাও ফুল ফোটে, সন্ধে দেওয়ার সময় দেখবেই তার মহিমা।
আমরা যে সময় সন্ধে দিই 9টা 10টা পর্যন্ত রাত
চারিপাশটা গন্ধে মোমো করতে থাকে। আজকে বাড়ি ছেড়ে যাবো একটু বাবার বাড়ি।
আমাদের কিন্তু জামাই ষষ্ঠীর ভোজ এখনো খাওয়া হয়নি।
রান্নার কড়াইটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই আমার বাড়িটা আমার বাড়ির কড়াই থেকে একটু বড়।
কড়াই নয়। হ্যাঁ, আমি চলে এসেছি আমার বাবার বাড়ি।
ওই যে কিছুদিন আগে আমার বোনের বিয়ে ঘর হয়েছিল, ওই বোন জামাই ষষ্ঠীতে আসতে পারেনি, ও ছুটি পায়নি বলে, তাই বোন আসেনি বলে আমরাও কেউ যাইনি।
আর সেই সময় আমার বাড়ির কিছু কাজও হয়েছিল।
আমার ছোট মা মানে আমার হচ্ছে কাকিমা পিঠে চাপটা পিঠে রান্না করছিল। কাকিমার শরীরটা একটু ভালো ছিল না, কিছুদিন আগে একটা অপারেশন হয়েছিল, তাই ছোটো মাকে বললাম যে তুমি একটু সরে যাও, আমি একটু রান্না করে নিচ্ছি।
আর আমরা বাবার বাড়ি এলে আমরা মিলেমিশে সবাই মিলে একটু কাজবাজ করে নিই।
আমাদের সঙ্গে আসে আমাদের পিসিমণিরাও। আমার বাবার বাড়ি এক সময় ছিল 51বর্তী পরিবার, অনেক বড় পরিবার, দু দাদুর ছেলে মেয়ে একসঙ্গে থাকতো।
আমাদের হচ্ছে বড় দাদুর, আমার কাকু আর আমার বাবা আমার বড় দাদু ছিল বাবা, কাকু আর ওই যে বললাম আর 3 পিসিমণি।
ছোট দাদুর ছিল 3 ছেলে 4 মেয়ে।
ওই যে মাঝখানে বসেছে আমার ছোট পিসিমণি, আমার দুজন বোন।
ওই
আমার দুজন বোন বলতে আমি আর আমার ভাই, আমার কাকুর দুই মেয়ে। ওইদিকে জামাই ভোজন হবে বলে আবারও হচ্ছে ভাজা পিঠে।
সকালবেলা
জামাইদের একটু টিফিন দেওয়ার জন্য এই সমস্ত পিঠা পর্বের উৎসব। আর ওই যে যে খাওয়াচ্ছে ও হচ্ছে আমার ছোট দাদু,
মেজো ছেলের ছেলের ছেলে,
যাকে খাইয়ে দিচ্ছে ও হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। ওইটুকু ছেলে হলে কি হবে, অনেক কিছু জানে। ওরা দুজন 7 দিনের বড় ছোট। আমার ভাইয়ের মেয়ে 7 দিনের বড়, ও 7 দিনের ছোট। আমার ভাইয়ের ছেলেকে আমি রূপ বলে ডাকি, ভাইয়ের মেয়েকে ঝুম বলে ডাকি।
আর
রূপবাবুর একটা গল্প বলি তোমাদের। ওর দিদি ভাইয়ের জামা কাপড় কোথায় রাখে ও জানে। মা অন্য কেউ ওকে বলবে যা তো দিদিভাইয়ের জামা কাপড় নিয়ে আয়, ও নিয়ে চলে আসে।
কিংবা ও
যদি ওর দিদিভাইয়ের হাতে কোনো ফোন টোন দেখেছে ফট করে ওর কাছ থেকে নেবেই, নিয়ে যার ফোন তাকে দিয়ে দিবে, ওর কাছেও রাখবে না।
বেশ
জামাইদের সকালবেলা একটু টিফিন দেওয়া হবে বলে বোন একটু ডিজাইন করে দিয়েছে, কিন্তু ওই যে যাদের বাড়িতে খুদের সদস্যরা থাকে আর শেষ রক্ষা হয় না।
আমার কি ওই ডিজাইনের জামাই ষষ্ঠীতে তো কোনো জামাইরা আসতে পারেনি,
যেহেতু বাড়ির মেয়েরা না গেলে জামাইরা কি করে যায়?
কিছুদিন পরে গেছিল বলে
তাই বলে নিয়ম কানুনটাও কি বাদ চলে যাবে? তাই সামান্য কিছু ছোটো মাকে আশীর্বাদ করলো।
দিয়ে
যে মালাটাতে গিঁট পরিয়ে দিচ্ছে ও হচ্ছে আমাদের বাড়ির ছোট জামাই, আর যাকে পরিয়ে দিচ্ছে ও হচ্ছে আমাদের বাড়ির মেজো জামাই, আর আমি হচ্ছে বড়।
জামাই ষষ্ঠীর অনেকটা
একটা নিয়ম কিন্তু আমাদের বাড়ির মা ছোটো মারা কেউই জানতো না, এমনকি আমরাও ছোট থেকে সেইভাবে দেখিনি। ওই দেখেছি জামা কাপড় নেওয়া দেওয়া হতো, কিন্তু ওই যে আশীর্বাদ করা, ফোঁটা দেওয়ার পর্বটা ওটা জানতাম। আমি কিন্তু শ্বশুর বাড়ির মার কাছ থেকেই শিখেছি।
না
মায়ের ছেলে সকালের দিকটা কিন্তু যায়নি, ও দুপুরের পরে গেছে। মায়ের ছেলে যদি সকাল থেকে চলে যেত, মা বাড়িতে একাই থাকতো অনেকটা সময়, তাই আমরা একটু আগে চলে গেছি, ও দুপুরের দিকে গেছে। আর ওই যে দেখছো আমার বোনেরা আর ওই ভাইরা সে একটু সকালের খাবারটা একটু খেয়ে নিচ্ছে।
আছে বসে এবার কিন্তু খুব সহজভাবেই বোঝা যাচ্ছে কে কার হাজবেন্ড।
আমরাও সকালবেলা একটু টুকটাক করে কাজ করেছিলাম, একটু সকালবেলা চপমুড়ি খাওয়া হয়েছিল।
আর
ভাইরা অত কিছু খেতে পারবে না বলে আমরাও একটু খেয়ে নিচ্ছি।
আমরা
কিন্তু তিন বোন যদি একসঙ্গে বাবা বাড়িতে যাই, আমরা সবসময় একসঙ্গেই খেয়ে নিই, যাতে একসঙ্গে খেলে থালা বাটিগুলো অনেক কম লাগে, আর আমার ভাইয়ের বউয়েরও একটু সুবিধেই হয়।
ধুতে ওই যে
একটু আগে দেখলে না যে ভাই আমার বোনকে একটু পাখা করে দিচ্ছিল, ও ভাই তখন আমাকে বলছে যে দিদি ভাই এটা একটু ভিডিও করে রাখো প্রমাণস্বরূপ। বোন যখন ছুটিতে আসে ও তার সেবা করে, সময় বিশেষে আমিও তোমার সেবা করছি, এটা প্রমাণস্বরূপ থাকবে।
বোন বলে ভাই সকালবেলা আর
সকালবেলা রান্নাঘরে বসে একটু খেয়েছিল পান্তা, আমাদের ডাকাডাকিতে ভাইও একটু আসলো। আমার ভাইয়ের বউ অনেকটাই রান্না করেছে ওই ভাজাভুজি, এখন অনেক রান্না শিখে গেছে বোনেদের কাছ থেকে।
ও ওই যে
তারপর আমরা তিন বোন গেছি, পনিরের তরকারি হয়েছিল, একটু ট্যাংরা মাছের তরকারি হয়েছিল, তারপর মাছের তরকারি হয়েছিল, ওই যা হয় আর কি।
আর
আমার বাড়ির মায়ের ছেলের জন্য থাকে চাটনি বিশেষভাবে, আর ওই দুই ভাইরা কিন্তু চাটনি খায় না, পাকা তেঁতুলের টক।
ওরা খায় আবার টক।
আমরা কিন্তু অনেক ছোট থেকেই অনেক বড় পরিবারে মানুষ হয়েছি। বিশেষ করে খাওয়া দাওয়ার সময়টা কোনো সময় ভাবতে পারি না যে একা একা বসে করে সঙ্গে বসে খেতে ভীষণ ভীষণ আনন্দ লাগে।
একসঙ্গে আমার
আমার বোনেদের অনেক গুণ। আমার ওই যে বোন নারকেল কুড়ছে, বোন একজন সৈনিক, দেশের কাজে যেমন নিপুণা তেমনি বাড়ির কাজ সমস্ত কাজ জানে ও।
ওই
আলপনাও দিতে ভালো জানে, নাচও পারে, আর এখন তো মোবাইল দেখে দেখে বিভিন্ন রেসিপিও রান্না করতে পারে।
ওর ওই
3.5 মাস 4 মাস মতো হলো বিয়ে হয়েছে।
আর
ছোট বোন ঘরের কাজে একদম নিপুণ।
ওই
25, 30, 40 ও একাই রান্না করে নিতে পারে।
পারে।
আমরা আবার মজা করে আমার ভাইয়ের বউকে বলছি যে সব রান্না কি আমাদের দ্বারাই করবি, তোর নিজের একটু কসরত একটু খাটা। ওই যে যেই বলা সেই কাজ, নিজের কসরত খাটিয়ে ওই ভাতের থালাটাকে সুন্দরভাবে সাজিয়ে।
ওই
এর মধ্যে ঘটেছে আবার বিপত্তি, ওই কলার পাতাতে মাঝখানে বিটটা থাকার জন্য ভাতটা ঠিক ভালো মতো সেট করতে পারেনি, তাই মনটা একটু একটু দুঃখ দুঃখ প্রকাশ করছে।
দিয়েছে। জন্য তাই ব্যাস
বললাম নতুন কিছু করলে ভুল চুক তো হবে, এক তোর জামাইরা কি বলে, কাঁসার থালার উপর খুব ভাতটা সাজিয়েছে ভালো না, আরও ভালো হতো যদি মাঝখানে ভাতটা না ফেটে যেত।
দেখ কি
এই যে বড় জামাইয়ের আগমন একদম ভাতের থালিতে গেছে।
ওকে
11:30টার দিকে ছোটো মা কি করেছিল, ওর জন্য সকালের টিফিন একটু তুলেই রেখেছিল, সেগুলো একটু দিয়েছিল, ও তো কিছুতেই খেলো না।
তার
তারপর ছোটো মা জোর করতে একটু আধটু খেলো। তারপর ওই যে 1.5 ঘন্টা 2 ঘন্টা দুপুরে খাওয়ারের জন্য আসলো, আর ওই ভাইরা রান্না হয়ে গেছিলো।
মতো পরে
তারপর ওই বলছে ভাইদের সঙ্গে একটু গল্প করছিল, আর ওই ভাইরাও বললো যে দাদাভাই তো এক্ষুনি একটু টিফিন করেছে, ব্যাস 1.5 ঘন্টা ঘন্টাখানিক যাক, তারপরে ভাতটা খাবো।
আমাদের বাবার বাড়ি
জীবিকা নির্বাহ হয় কিন্তু চাষবাসেরই উপরে, তাই বিভিন্ন জায়গায় তোমরা ধানের বস্তা চালের বস্তা দেখেই থাকো, ওগুলো তো আর বাদ দিতে পারবো না।
ওবে প্রত্যেক
সিজনের সময় যে সমস্ত চাষবাসগুলো হয় ওই প্রত্যেকটা চাষই কিন্তু বাবা বাড়িতে হয়, মানে আমাদের বাবার বাড়ির দিকে যে সমস্ত মাটিতে যেই সমস্ত ফলনগুলো হয় ওই ধরনের ফলনগুলো হতেই থাকে।
থাকে
কিছুটা থাকে বিক্রির জন্য। আমার ভাইয়ের শশা বাগান ওইভাবেই কিন্তু তোলে।
ও দাম
তেমনি আছে বাদাম চাষ, চিনে বাদাম। বাদাম তোলার সময় মাটিতে কিন্তু জল দিয়েই তুলতে হলে মাটির তলাতেই ওই দানাগুলো থেকে যাওয়ার সম্ভাবনা।
না হয়
বাবা বাড়িতে এলে বাড়ি যাওয়ার আগে বাবার বাড়ির ওই যে বাগানটা একটু পরিদর্শন করতে চেষ্টা থেকে বাড়ি আসবো বলে ব্যাগ ট্যাগগুলো গোছেছিলাম, এমন সময় দুই বোন এমন একটা কথা বললো, করে এমন করে কথাটা বলে বসে কোনোদিন ভাবিইনি আমাকে এই ধরনের কথাগুলো বলবে ওরা।
না থাকে। বাগান করি হঠাৎ আমি
দু চোখ বেয়ে সত্যিই জল পড়লো, তবে দুঃখে নয়, অনেক অনেকখানি আনন্দে। ওরা বললো দিদিভাই বাড়ি যাওয়ার সময় দোকান হয়ে চলো,
দোকান জামাইদের কেনাকাটা তো করতে হবে।
আমার দুই বোন আমাকে অনেকখানি ভালোবাসে, ওরা জানে আমি খুব একটা কেনাকাটা করি না।
না
দোকানে আসতে ওরা জোর করেই আমায় চেপে ধরলো, বললো দিদিভাই দেখো তো শাড়ি পছন্দ করো তো আমাদের জন্য।
আমি
পছন্দ করে দিতেই ওই শাড়িগুলো ওরা আমায় গিফট করলো, বাবা বাড়ি থেকে তো দিয়েইছে।
করলো জামাইকে
মানে বড় জামাইকে ওর জন্য পয়সা দিয়ে দেয়, ও তার পছন্দ মতো অনেক সময় কিনে দিত, অনেক ছোট হয়ে যেত, কোনটা বড় হয়ে যেত, অনেক সময় দুবার তিনবার করে ঘোরাতো।
কিনে নেয় মায়ের
ছেলেরা আবার একটু লজ্জা লজ্জা লাগতো। বাবা মাকে অনেক খেয়াল রাখবো, নিজেরা ভালো থাকবো, সুস্থ থাকবো। Thank you.